হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া,
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালারি চৌরাস্তা, ঢাকা।
কবুতরের দাম কেমন থাকবে ভাই?
ভাই এটা সবসময় যেমন বলে থাকি তেমনই আছে, কোয়ালিটির উপর কবুতরের দাম, আর যেটা যত সম্ভব চেষ্টা করবো কমে দেওয়ার জন্য ভাই।
জি ইনশাআল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক, আজকে যারা কবুতর কিনবেন প্ল্যানিং করছেন তারা কবুতর ভিডিওটা আজকে প্লে করছেন। একটা কবুতর আজকে এক জোড়া কবুতর একদম অফার থাকবে, তার জন্য একদম ভিডিওর প্রথমে আমরা ইনশাআল্লাহ অফারটা দিয়ে শুরু করতেছি। ভাই এটা হলো ইন্দোনেশিয়ান একটা শৌখিন কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, মাস্টার প্লেয়ার
যদি আজকে কোনো ভাই নিয়ে বলছেন যে প্রথম জোড়া অফারের মাধ্যমে ভিডিওটা শুরু হবে ইনশাআল্লাহ।
অফার কি ভাই, একদম একদম কেনা দামে ভাই।
কিনা দামে কবুতর কিনুন নাকি?
হ্যাঁ কেনা দামে দিয়ে দিন,
কেউ বিশ্বাস করলে করেন, না করলে তার কিছু করার নাই নাকি ভাই?
কিচ্ছু করার নেই ভাই, একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
কেমনি কি আজকে? একদম তিন হাজার। ইন্দোনেশিয়ান রানিং শৌখিন, ডিম বাচ্চা করা ভাইয়া
হ্যাঁ একবারে না করলে টাকা ফেরত ভাই, একদম তিন হাজার ভাই, কেনা দাম দিছি, আবার লস করে।
কত? একদম কত ভাই? আর একটু কমাই দেওয়া যায় না ভাই? পঞ্চাশ ষাট টাকা কমাই দেওয়া যায় না ভাই?
আরে না, কেনা দাম দিছি ভাই, শিওর ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই, একেবারে দেখেন, দেখেন
শিওর আপনি? মাত্র কত ভাই? কোন কি ভাই, লেজ পাতা একদম সমান তো ভাই? মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক, মাত্র কত ভাই? তিন হাজার টাকা না?
তিন হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশ যে কোনো প্রান্তে আজকে এই কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে দর্শক। সো দর্শক, এখানে আছে একটা পটার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো একটা রানিং পেয়ার কবুতর, নরমাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ।
ভাই। ডিমও দিছে
ডিমও দিয়েছি ইনশাআল্লাহ, চাইলে আপনারা ডিমটাও সাথে নিয়ে যেতে পারেন।
না, ডিমটা ভাঙা গেছে ভাই, এই যে উপরে খাঁচে রাখছি, মানে ইয়া হাড়ি দিই নাই ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন এই কবুতরটার ভাই?
এই যে এই যে যে একটা চোখে একটু খালি সানি আছে ভাই, হ্যাঁ এমনি সবকিছু ওকে আছে।
সানি আছে? আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, মাত্র দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা দিয়ে দেন।
একদম দুই হাজার টাকা নাকি? ওকে দর্শক, আজকে যদি কোনো ব্যাপারে এই পেয়ারটা নেন, এই পেয়ার কিন্তু ডিম বাচ্চা করা, আপনারা পেয়ারা নিয়ে না যে চোখে ছানি পড়ছে ডিম বাচ্চা করবে না, ডিম বাচ্চা না করলে কবুতরের টাকা রিটার্ন নাকি ভাই?
জি ভাই, দুই হাজার টাকা জি জি ভাই,
একদম দুই হাজার টাকা নাকি? এটা নর, এটা মাদি, দাম পড়বে একদম দুই হাজার টাকা নাকি ভাই? ওকে দর্শক, এখানে আছে এক জোড়া ডিম সহ কবুতর। আসলে এই কবুতরটা এতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখেন এটা নর এটা মাদি, টকটকা লাল গিয়ে একদম ঠোঁটটা সহ একদম পুরো গোলাপি কালারের মতো নাকি ভাই?
জি ভাই।
আজকে যদি কোনো ভাই তার ডিম সহ নিতে চায় কেমনি কি করতে চাচ্ছেন ভাই?
ভাই এই হোয়াইট পমানিয়ানটা যদি কোনো ভাই নেয় আজকে
অনেকে তো অনেক দামে বিক্রি করে, আপনি বলছেন শিমুল ভাই আসলে ওইসব হিসাব করে লাভ নেই ভাই।
ভাই পাঁচ হাজার টাকা করে এখন বর্তমানে বিক্রি হইতেছে, আমার ওই দাম চলবো না
আচ্ছা ভাই একটু মাদের হাতে নরের একটু ডাকটা দিয়ে দেন ভাই, ডিমগুলো এক পাশে দিয়ে দেন ভাই। সম্মানিত দর্শক মূল্যে আমরা ইনশাল্লাহ একটু নরের ডাকটা দেখাবো আপনাদের, আপনাদের সুবিধার জন্য ইনশাল্লাহ। দেখেন নরটা কিন্তু প্রচুর ডাকে, যখন আমি লফটে আসি না তখন দেখছি যে কবুতরটা ডাকতেছে।
ভাই।
দেখেন ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখবেন আপনি ডাকবে।
লাইটের কারণে ভয় পেতেছে। এই ডিম গেছিল
এই যে দর্শক ছেড়ে দেওয়া হয়েছে, দেখেন কবুতর মাশাল্লাহ। আজকে ভাই ডিমশো কত নেবেন ভাই?
ভাই, ডাকে এমনি সব ভাই। আজকে কোনো দামাদামি নেই, মাত্র তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
একদম ভাই দুইশো দুই একশো টাকা ছাড় দেওয়া জানা ভাই, বুঝলাম না, সব খালি তিন হাজার, একটু ছাড়টা দিয়ে দেন না ভাই।
না ভাই তিন হাজার টাকা ভাই। ভাই পমানিয়ান, হোয়াইট পমানিয়ান দেখেন, এটা তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় অফার প্রাইস দিছি ভাই, অফার প্রাইস দিছি তিন হাজার টাকায় ভাই,
হ্যাঁ ভাই, তাহলে একদম দুইটা ডিম মাত্র তিন হাজার টাকা, কোনো উনিশ বিশ কিছু নাই ভাই।
তিন হাজার টাকা ভাই। না ভাই,
ওকে দর্শক, আপনারা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে। নর্মালি কনফার্ম ডিম বাচ্চা তো আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন একদম টকটকা লাল জ্ঞান নাকি ভাই?
জি ভাই।
ঠিক আছে ওকে ভাই।
দর্শক এখানে আছে একদম মানে আর এফ এল এর টাওয়ারের মতো লম্বা চূড়া একটা টাওয়ার, মাশাআল্লাহ একদম ডিব্বার মতো গোল, লেজ পাকা সমান হলে টাকা দিয়ে কবুতর কেনার দরকার নেই। একটা সাদা শৌখিন কবুতর, পঞ্চাশটা ভিডিও যাচাই করবেন যে কত। আবার বলবেন শিমুল ভাই আপনি এত কথা বলতেছেন ভাই, সজীব ভাই বলছে তার জন্য আমি বলে দিছি যে ভাই এরকম কবুতর ভাই এরকম দাম ইম্পসিবল ভাই। আজকে কত রাখুন ভাই? অফার প্রাইসটা কত ভাই?
ভাই মাত্র চার হাজার টাকা ভাই।
একদম ভাই, ভাই একটু ছেড়ে দেন না ভাই,
আচ্ছা যান, আজকের লাগে আজকের লাগে এটা দিয়ে দিলাম সাতত্রিশশো টাকা মাত্র।
সাতত্রিশ মিলিয়ে দিলে ভালো হয় না ভাই?
না না ভাই, মিলাই দিলে আমার থাকবো না ভাই।
কোন কি ভাই আপনি একদম বলেন পৃথিবী চ্যালেঞ্জ করে দিবেন ভাই, একটু কমেন্ট দিলে ভালো হয় না ভাই?
আচ্ছা যান, দিয়ে দেন পঁয়ত্রিশশো,
একদম পঁয়ত্রিশশো ভাই, আমার বাপের জন্মে দেয়নি এরকম কোয়ালিটির কবুতর পঁয়ত্রিশশো টাকা কোনো মাইকেলে বিক্রি করতে ভাই, মানে এই অনলাইন জগতে একদম ডিব্বার মতো গোল নর্মাদি মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি। আজকে যদি কোনো ভাই ব্রাদার নিতে চান মাত্র কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা যান।
শুধুমাত্র পঁয়ত্রিশশো। নিচে ছেড়ে দেখাবো নাকি ভাই?
ছাড়েন,
দর্শক আমরা একটু কবুতর নিচে ছেড়ে দেখাবো ইনশাল্লাহ। অনেকে বলবেন যে ভাই এটার তো কোয়ালিটি বুঝতেছি না, তার জন্য একটু নিচে ছেড়ে আমরা ইনশাল্লাহ কবুতরটা দেখাবো আপনাদের। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন সাদা শৌখিন কবুতর, একদম বাঘের বাচ্চার মতো যদি না দাঁড়ায় টাকা দিয়ে ভাই কবুতর নেওয়ার দরকার নেই, কোনোভাবে সম্ভব না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একটু লাড়া দেন তো হালকা করে, থাক থাক লাড়া দেওয়া লাগবো না। এই যে দেখেন একদম দুধে আলতা ভাই, সুস্থ সবল আলতা, একদম কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা যান
ঠিক আছে দর্শক আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি। তো দর্শক এখানে আছে একজোড়া সাদা স্প্যানিশ কবুতর ডিম সহ, দুইটা ডিম সহ। আজকের এই খামারে যতগুলো কবুতর দেখতেছেন অ্যাক্টিভ কবুতর, আল্লাহর মধ্যে জোড়া জোড়া ইনশাল্লাহ ডিম বাচ্চা থাকবে আজকের এই কবুতরের সাথে। আজকে যদি কোনো ভাবে সাদা স্প্যানিশ কবুতর টকটকা লাল গিয়ারের কবুতর নিতে চান ডিম সহ, তাহলে এই পেয়ারটা কত থাকবে ভাই?
ভাই। আজকে কোনো ভাই যদি নেয় মাত্র চার হাজার পাঁচশো ভাই।
একদম চার হাজার পাঁচশো নাকি?
আচ্ছা যান, আজকে লাগে চার হাজার, চার হাজার দিয়ে দিছি, চার হাজার।
মাত্র চার হাজার টাকা। এটা নর না মাদি?
এই যে নর, এই যে নর,
বাইরে ভাই নরের যে ডাক মাশাআল্লাহ দেখেন, জোল দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে এই দেখেন দুইটা ডিম সহ নর মাদি একশো একশো কোয়ালিটি টকটকা লাল গিয়ারের। যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই?
চার হাজার টাকা আছে
অনলি মাত্র চার হাজার টাকা দর্শক। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ভাই, একটু হাড়িটা সামনে টান দিয়ে আনেন তো ভাই। দর্শক মন্ডলী আমরা একটু দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা লক্ষ্মী কবুতর। ও মাই গড, দুইটা ডিম আছে আল্লাহর রহমতে। আজকে তো বলে দিলাম ভিডিওর প্রথমে যে ভাই আজকে যারা কবুতর কিনবেন তারা অবশ্যই ইনশাল্লাহ একদম সাথে জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা সহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকের এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ডিমে চলে গেছে কবুতর মাদিটা, এটা মাদিটা সাথে নর। যদি আজকে কোনো ভাবে এই পেয়ারটা নিতে চান রানিং ডিম সহ কত ভাই?
ভাই। আজকে কোনো কথা হইব না, একবারে দাম মাত্র মাত্র দুই হাজার টাকা জান।
লারা দেন মাত্র দুই হাজার। কবুতরের নামটা কি ভাই?
আউল কবুতর ভাই, হ্যাঁ পলিশ আউল,
মানে আউল, সাদা আউল, পলিশ আউল, ডিম সহ মাত্র কত ভাই?
দুই হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই একদম, মানে আজকে কেনা দামে দিতেছি ভাই, শিওর ভাই।
দুই হাজার ফিক্সড প্রাইস ভাই, না লারা ছাড়া দিবেন হালকা ভাই? শিওর আপনি ভাই? সো দর্শক এখানে আছে এক জোড়া ককা কবুতর, দুইটা ডিম শোনা ভাই।
জি ভাই।
বাচ্চাগুলো কবে ফুটতে পারবে ভাই আইডিয়া?
ভাই এই মনে হয় সপ্তাহ দশ দিনের মধ্যে ফুটে দেবো
আচ্ছা আজকের এই পেয়ারটা কত টাকা দাম রাখবেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা। হাড়িতে কি মাদিটা না?
আর পেয়ার মাদিটা, আর এই মাদিটা একটু দেখেন এই বাচ্চা উঠে গেছে, সরি ভাই দেখি ওরে
ওকে দর্শক একটু সামনে টান দেন। বাচ্চা উঠে গেছে না?
বাচ্চা উঠে গেছে।
একটা বাচ্চা না?
হ্যাঁ একটা বাচ্চা, মাত্র পঁচিশশো টাকা ভাই, শিওর।
তো বাচ্চা সে কত ভাই? শিওর আপনি? সো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল শোকিং কবুতর, একদম একশো একশো ওয়াও কোয়ালিটি। এই পাশে মাদি, ওই পাশে নর। আজকে যদি কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন নিতে চান, এটা মাদি নাকি ভাই?
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ, আমরা চাইলে এটা নিচে সাইডে একটু দেখাবো পরে দিয়ে, আপনাদের সমস্যা নাই। এই যে কবুতরটা, এটা মাদি না ভাই? ওটা নর।
জি ভাই।
কেমনি কি এটা ভাই আজকে?
ভাই এটা আপাতত কিন্তু আমি আর দু নটায় সিঙ্গেল সিঙ্গেল রাখছি। নটটা এই যে দেখাচ্ছি, নটটা কিন্তু এই যে একা বাচ্চা খাওয়াইতেছে ভাই। এটা মুন্ডিয়ার মাদির সাথে নট দিয়া বাচ্চা খাওয়াইতেছে ভাই।
একা? আচ্ছা
মুন্ডিয়ার মাদি আলাদা বিক্রি করে দিছি।
হ্যাঁ, এই বাচ্চাগুলো কিসের?
এই যে মুন্ডিয়ান আর এই যে কিং এর বাচ্চা, মুন্ডিয়ার বাচ্চা বের হয়েছে ভাই।
মাশাআল্লাহ ভাই, বাচ্চাগুলো তো আল্লাহর রহমতে একটা মানে একটু লাড়া দেন বাচ্চাগুলো ভাই। এবার মানে বাচ্চাগুলো দেখতে হবে আর বলতে হবে মাশাআল্লাহ, একটা বাচ্চা মনে হয় এক কেজি করে ওজন হবে আল্লাহর রহমতে না ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা একাই খাওয়াইতেছে নরে, বাচ্চা নরে একাই খাওয়াইতেছে।
হ্যাঁ
মাদি কিন্তু আরেকটা নরের লগে বাচ্চা খাওয়াইছে, আর নর কিন্তু মুন্ডিয়ানের লগে বাচ্চা খাওয়াইতেছে
আচ্ছা, তাহলে কেমনি কি এটা কি আলোচনা সাথে থাকবে ভাই?
ভাই। জোড়ার আলোচনা সাপেক্ষে থাকবে, ওটাও যে যার লাগবে সে ফোন দিবে, সমস্যা নেই, কমই দিয়ে দিব।
আর বাচ্চাগুলো নিলে মুন্ডিয়ান বাচ্চাগুলা ফোন দিয়ে দিয়ে দেবেন না ভাই?
জি
আচ্ছা ভাই, শৌখিনটা একটু নিচে ছেড়ে দেখাই ভাই। সো দর্শক আমরা যদি একটু শৌখিনগুলো একটু নিচে ছেড়ে আপনাদের দেখাই,
ভাই, যে ছটফটে করে নিচে ছাড়াটাও মুশকিল হয়।
এই যে এটা হইলো মাদিরা না ভাই? এটা মাদিনা ভাই?
জি এটা মাদিরা ভাই।
এটা মাদিরা, যেটা মাদি ছাড়ছে নিচে, এটা মাদিটা একটু সামনে দেখাবো আমরা ইনশাল্লাহ। কবুতরটা খুব দুষ্ট, ধরা যাচ্ছে না, এই যে ধরছে অলরেডি। এই যে নটটা নাকি ভাই?
জি ভাই,
এই যে নটটা, এই হলো সেই জোড়া মাশাআল্লাহ। আমরা যদি একটু জুমসুম করে দেখাই আপনাদের, দেখেন। তো এই জোড়াটা আলোচনা, আর মন্ডিয়ান বাচ্চাটি আলোচনা না ভাই?
জি ভাই আলোচনা জি ওটা আলোচনা সাপেক্ষে থাকবো, যার লাগবে ফোন দিবে, সমস্যা নেই, দিয়ে দিব, কমই দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
কম টাকায় দিয়ে দেবেন নাকি ভাই? ইনশাল্লাহ, ওকে ভাই, ঠিক আছে। দর্শক আচ্ছা, এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর, একটা হলো ব্রোঞ্জ মডার্ন, একটা হলো
একটা হলো আর্জেন্ট মডার্না আর একটা হচ্ছে গাজী মডার্না।
গাজি মডার্ন, সরি।
গাজী মডার্নাটা মাদি ভাই, আর্জেন্টটা নট.
আচ্ছা, আর আর্জেন্ডা জোড়া নিলে কত?
জোড়া নিলে আজকে থাকবো পাঁচ হাজার টাকা।
একদম।
হ্যাঁ বাইঙ্গা নিলে মাদি থাকবো ভাই চার হাজার টাকা, আর নট থাকবো ভাই তিন হাজার টাকা।
ভেঙে ভেঙে নিলে কত? তারপর সাত হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একদম না, কোনো সাউন্ড হবে না ভাই।
জোড়া নিলে একদম কত ভাই? লাড়া চারা দিয়ে কত ভাই? একদম। কোনো শব্দ হবে না ভাই? কি কোন ভাই, একটু একটু লাড়া চারা দিলে ভালো হয় না ভাই?
আরে ভাই যেই দামে দিছি আগে দেখেন কবুতর।
রজিব ভাই, আপনার বাচ্চা তো খাওয়াইতেছে ভাই নরে, মানে মুন্ডিয়ানের বাচ্চায় মুন্ডিয়ানের বাচ্চা খাওয়াইতেছে না ভাই?
হ্যাঁ ভাই নরের খাওয়ায়। জি মুন্ডিয়ানের বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখেন আল্লাহর মধ্যে কত সুন্দর দেখেন, মানে আফসান গ্রিজেল শৌখিন কবুতর মুন্ডিয়ানের বাচ্চা খাওয়াইতেছে, নিজের বাচ্চা বলে নিজে করে না কি ভাই? দেখেন মাশাআল্লাহ কত বড় বাচ্চা আল্লাহর মধ্যে দেখেন।
হ্যাঁ সব করা যাবে না।
আচ্ছা, তারপর হলো এখানে মুন্ডিয়ান না ভাই?
জি ভাই একেবারে আপনি দেখেন ডিম চোখে দেখেন, হ্যাঁ কালো, এটা মাদি, ওটা নর।
ফ্লোর টাচ না ভাই? কালো কালো, এটা কি মাদি ভাই? ওটা নর। কেমনি কি আজকে এটা?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে একদম একদম নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার।
হুম একদম নয় হাজার পাঁচশো, কালো মুন্ডিয়ান, কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট কিচ্ছু নাই ভাই।
হ্যাঁ কোনো ডিসকাউন্ট নাই ভাই, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়েছি তো দশ হাজার টাকা দিতাম, পাঁচশো টাকা কমা দিছি, নয় হাজার পাঁচশো ভাই।
মানে তাহলে কত লাগবে আজকে নিলে এটা ভাই? একদম এর মাদি
ভাই কবুতর নিব কবুতরের কোয়ালিটির উপর ভাই, আমি আরো কমে না ভাই, সিঙ্গেল হবে না ভাই, জোড়াই
নর্মাদি সিঙ্গেল বিক্রি করবে না, জোড়া? জোড়া হবে না ভাই, জোড়া নিলে একদম নয় হাজার পাঁচশো টাকা, মানে দশ হাজার টাকা দিলে নিলে পাঁচশো টাকা ছাড় দিয়ে দিচ্ছেন না ভাই?
একদম নয় হাজার পাঁচশো। হ্যাঁ দাম তো দিলে আরো বেশি দাম দিতে পারি ভাই, কিন্তু মাঝে মধ্যে আবার কমা দিতে হয় ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে আচ্ছা ঠিক আছে ওকে দর্শক, আপনারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। এই পেয়ারটা, এটা নর, এটা মাদির, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না ভাই আপনার এনে?
একেবারে ডিম বাচ্চা না করলে ভাই কি কম, আজকে যেগুলো দেখাইতেছি যদি ডিম বাচ্চা না করে ভাই রোজা রমজান মাসে ভাই নগদ টাকা ব্যাক ভাই।
হ্যাঁ ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক, এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর এখন মার্কেটে আছে কিনা আমি সঠিক জানি না ভাই। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্লোর টাচ। এটার যে পাগুলা, পাগুলো কিন্তু দেখা যায় না, হালকা দেখা যায় ভাই, না বললে নাই হবে, একটু দেখা যায় মাশাআল্লাহ। দেখেন এটা নর না মাদি ভাই?
ওটা মাদিটা ভাই।
এটা মাদির, এটা হলো নরটা নাকি?
হ্যাঁ
এই যে দেখেন জোড়া না ভাই, নতুন দিয়েছেন না?
হ্যাঁ জোড়া, নতুন জোড়া দিছি ভাই।
আজ কেমনি কি জোড়াটা ভাই?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, হাইট থাকবে।
আলোচনা দর্শক, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা চাইলে আমাদের সজীব
জি নর হলো একুশ, দুই হাজার একুশ সালে ইম্পোর্টেড রিং, আর মাদি হচ্ছে একবারে নতুন কবুতর ভাই।
নতুন না, মানে নতুন রানিং হয়েছে না ভাই?
হ্যাঁ রানিং হয়েছে মানে ডিম সহ নিয়ে এসছি, ওর ওর ডিম সহ নিয়ে এসছি, ডিম আলাদা করতে দিচ্ছে।
ওকে আলোচনা ভাই, আলোচনা।
হ্যাঁ ভাই
ওকে সো দর্শক, এখানে আছে একটা কালো মুন্ডিয়ান নর কবুতর অফার। আজকে যারা এই কবুতরটা অফার নিতে চান, একটা নর কবুতর, কালো মুন্ডিয়ান নর কবুতর অফার নিতে চাইলে কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো একদম ভাই।
মাত্র পঁচিশশো। তারপর কি ওপরে কি ভাই?
উপরে আরেকটা মাক্সি নর আছে।
একটা মাক্সি মুন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা হালকা একটু কানিটাল আছে, বোঝা যায় না, না বললে নাই।
মাক্সি মুন্ডিয়ান নটটা নিলে কত ভাই? আচ্ছা হ্যাঁ
এই নটটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে একদম দুই হাজার টাকা, দুই হাজার শিওর দিয়ে দিচ্ছি দেন
একদম দুই হাজার। শিওর আপনি দিয়ে দিবেন ভাই? ওকে ঠিক আছে। আচ্ছা এখানে আছে বোল্ডার সাইজের একটা শৌখিন কবুতর, একদম আলিশিনা সাইজ, মাশাআল্লাহ কোয়ালিটি বড় সাইজ, লেস পাকা সমান হলে ভাই টাকা দিয়ে কবুতর কিনা দরকার নেই আপনার। আজকে নিলে কত ভাই?
ভাই, একদম পড়বে এটা দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার, কোনো উনিশ বিশ নাই
একদম দুই হাজার টাকা, কোনো উনিশ বিশ নাই ভাই। ওকে তো দর্শক, এখানে বিশাল বড় সাইজের একজোড়া হোয়াইট কালারের মুন্ডিয়ান কবুতর আছে, মনে হয় মানে বিশ হাজার টাকা দামের খাঁচার ভিতরে একজোড়া কবুতর আছে নাকি ভাই? এটা হলো একটা সাদা মুন্ডিয়ান, একদম মানে গরুর সাইজ। কেউ আবার ইয়া নেবেন না, সিরিয়াস নেবেন না, মজা করছি ভাই। কত আজকে এটা?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা
ষোলো হাজার পাঁচশো সাদা মুন্ডিয়ান কবুতর।
জি ভাই।
ডিম বাচ্চা না করলে কিন্তু আপনার কবুতর আপনি ব্যাক পাবেন নাকি?
হ্যাঁ ভাই আমি কি কইছি, এই যে এই যে সাদা মুন্ডিয়ান মাটিটা আছে না, এটার বাচ্চাই খাওয়াইতেছে ভাই।
হ্যাঁ এটা বাচ্চা খাওয়াইতেছে।
হ্যাঁ এটার বাচ্চাই খাওয়াইতেছে।
একদম কত এটা ভাই?
ষোলো হাজার পাঁচশো।
একদম ষোলো হাজার পাঁচশো হলে এই কবুতরটা কালেকশন করতে হবে না ভাই?
ইয়েস
অরিজিনাল কোয়ালিটি না ভাই এটা?
আপনি আপনি দেখেন আর কাস্টমার আপনি দেখেন।
এটা কি মুন্ডিয়ান ভাই?
এটা ভাই আফ্রিকান মুন্ডিয়ান ভাই।
আফ্রিকান মুন্ডিয়ান। এটা কি নটটা ভাই সিঙ্গেল?
হ্যাঁ এটা নটটা, এটা মাদিটা একদম ষোলো হাজার পাঁচশো ভাই।
এটা মাদিরা না? একদম কত ভাই?
লাভ হয়
তো এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, নর না মাদি ভাই?
ভাই, এটা নর ভাই, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন, অ্যান্ডালুজিয়ান আসছে।
আচ্ছা, ইন্দোনেশিয়ান ব্লাড লাইন। নটটা কত রাখবেন ভাই?
নটটা কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই, শিওর
একদম চার হাজার টাকা, শিওর প্রাইস। ওকে দর্শক, এই নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম চার হাজার। নিচে মাদি নাকি ভাই?
ভাই। মাদিটা হালকা কানিটাল আছে ভাই, ওইটা ওইটা সেল হয়ে গেছে ভাই, অবশ্যই ওটা বললে লাভ নেই, সেল হয়ে গেছে।
আচ্ছা, কানে যদি কানে যদি ঠিক করতে পারে সেল হয়ে গেছে। আচ্ছা, এটা কি?
এটা ব্ল্যাক চেকার মাদি ভাই, এটা এটা আসলে এটাও কথা হইয়া রইছে, টাকা পাঠাবে বলছে, তারপর আপনি দেখাই বলছেন, দেখাইলাম, যদি কালকের মধ্যে টাকা না পাঠায় কালকে কেউ ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত রাখবেন?
একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার। মাদি না নর?
হ্যাঁ চার মাদি ভাই, চার হাজার টাকা কথা হয়ে রয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
এটা শৌখিন নর ভাই,
মাদি। শৌখিন নটটা কত রাখবেন ভাই?
নটা একদম যান বারোশো টাকা আছে, একদম বারোশো।
একদম বারোশো। ইন্দুরের বাচ্চা দেখছেন, একদম কত ভাই?
ওটি থাকবে কবুতরের ভাই, বারোশো টাকা ভাই, Sure.
Sure price. ওকে, তারপরে এদিক কি আছে ভাই? ব্লুবারটা কি?
যেটা যেটা দেখাবেন ওইটাই আছে, নেন আজকে সব বেচুন। এই গেট খোলে না।
আচ্ছা, এই ব্লুবারটা কত রাখবেন আজকে?
এই ব্লু রডটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা যান,
ডিব্বাটা সরান। একদম আট হাজার পাঁচশো টাকা না ভাই?
আট হাজার পাঁচশো টাকা।
মাঝে কি হালকা ইয়ে আছে নাকি ভাই?
না, নটটা হালকা কানিটাল আছে, মাঝে কোনো সমস্যা নাই।
এক একদম কত ভাই?
আট হাজার পাঁচশো টাকা ভাই, Sure
Sure price. ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন এই পেয়ারটা। ওকে ভাই, এটা কি ভাই? এটা
ভাই। এইটার বিষয় তো কিছু আচ্ছা যান নেন বেচেন, একদম পড়বে সতেরো হাজার টাকা ভাই যান।
কত এই পেয়ারটা ভাই? সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে, একটু লাড়াচাড়া দেন না ভাই, একদম সতেরো হাজার না ভাই?
হুম রেড চেকার ভাই।
কালারটা কি কালার? কয় দশকের কবুতর এটা ভাই?
ভাই কয় কয় দশক ওইটা বলতে পারবো না, কয়বার ডিম বাচ্চা করছে, আমার নিজের কাছেই তিনবার করছে অলরেডি।
শিওর?
শিওর, যদি ডিম বাচ্চা না করে ভাই, ওই যে আগেই বলছি টাকা ফেরত ভাই।
ওকে, এটা কি ভাই? ইন্দোনেশিয়ান আর হোয়াইট বার।
হ্যাঁ ডিম পারছে ভাই, ডিম নিয়ে বসে রয়েছে, একটা ডিম দিছে অবশ্য, আরেকটা ডিম দিবে।
হুম, কত এই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে একদম পনেরো হাজার।
হ্যাঁ,
আর ভাঙ্গা ভাঙ্গা নিলে ভাঙ্গাটাও আমি বইলা দিই, কারণ যেহেতু দুইটা দুই কালার,
আচ্ছা, হুম
ভাঙ্গা নিলে মাদির দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা, সরি চার হাজার টাকা জান ভাই, সরি ভাই একটু লাঠিটা দেখাইতে হইলো কারণ খাঁচাটা অনেক বড় সাইজ।
হুম, আচ্ছা আচ্ছা,
আর নটটার দাম থাকবে একদম বারো হাজার টাকা, শিওর।
শিওর।
সতেরো হাজার টাকা ভাঙ্গা ভাঙ্গা, আর যদি একসাথে নেয় দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
হুম, ওকে। এটা কি ভাই? এটা কি খামারের টপ টেন নাকি ভাই?
ভাই টপ টেনের তো টেন ভাই, এটা আসলে একজনের লগে কথা ছিল, টাকা পাঠাবে বলে এখনো ওনার খোঁজ খবর নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যদি দেখে যে এটা আবার ভিডিওতে দিছি তাহলে টাকা পাঠা দিবেন, কবুতর আছে এখনো, আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন? এটা আলোচনা না?
জি
ওকে দর্শক, এটা যদি কোনো ব্যাপারে নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
তারপর নিচে আছে আরেক জোড়া ব্লুবার না ভাই?
জি ভাই, এটা বর্তমানে ডিম আছে, ডিম আপাতত দিয়ে দিয়ে রাখছি পোস্টারের নিচে ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এই এই জোড়াটা যদি নেয় একদম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
একদম চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কোনো এদিক এদিক নাই ভাই।
হ্যাঁ, চোদ্দ হাজার না, চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। ডিম আগে কথা হলো ডিম বাচ্চা যদি না করে ভাই টাকা ফেরত ভাই। আমার কথা হচ্ছে যেগুলা আমি গ্যারান্টি দিতে পারবো আর সঠিক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওকে ভাই, এটা কি ভাই?
এটা ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। এটা বর্তমানে একটা ডিমে আছে, একটা ডিম দিছে আর একটা ডিম দিবে ভাই।
আলোচনা। দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কোনো ভাই বোন নিতে চান অবশ্যই ইনশাল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো লাগলো অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলো অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।